Hello friends, welcome to my another blog video. তো আজকে গাইস তারিখ হচ্ছে তোমার 22শে জুলাই। আজকে 22শে জুলাই। তো জাস্ট আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, আর কালকে রাত্রে বেশি রাত্রে ঘুমাইনি, দুটোর দিক ঘুমিয়ে পড়েছিলাম মনে হয়। হ্যাঁ, দুটোর দিক ঘুমিয়ে পড়েছিলাম। 1টা 15-20-তে ভিডিও আপলোড করে একটুখানি এইদিক সেদিক করে দুটোর দিক ঘুমিয়ে পড়েছিলাম। তো গাইস, তো আজকে সকাল সকাল উঠতে পেরেছি। তো গাইস এখন বাজে হচ্ছে প্রায় 8টা 20 গাইস। তো আমি এখন ব্রাশ নিয়ে নিয়েছি, এখনও ফ্রেশ হইনি। আমি আজকে ভিডিওটা ফ্রেশ হওয়ার আগের থেকেই আমি শ্যুট করছি। তো আমি ব্রাশ নিয়ে নিয়েছি, এখন ঝপাঝপ ব্রাশ করবো গাইস। ব্রাশ করে ফ্রেশ হয়ে দোকানে যেতে হবে। তো আমি ঝপাঝপ গাইস আগে ব্রাশটা করে নিই। তো মুখ টুক ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঝপাঝপ মুছে টুছে ঘরে গিয়ে দেখি চা আসে নাকি। তো গাইস আমি একদম রেডি দোকান খোলার জন্য, চাবিও নিয়ে নিয়েছি। তো চা নেই গাইস, কারণ মা বাবা কালকে উপোস ছিল একাদশীর। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে রান্না বান্না করে মা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সিদ্ধ ভাত রান্না করেছিল। তো আমাকে এখন বলছে খেয়ে নিতে গাইস, তো আমি এখন খাবো না। তার কারণ হচ্ছে আমার কোনো খিদে পাইনি, জাস্ট আমি এত সকালে ঘুম থেকে উঠেছি, দোকানে যাই কাজ করতে লাগি, তারপরে যখন খেতে পাবে তখন খাবো। তো আপাতত আমি সবাই দোকানে যাই। কালকে রাত্রে জল নিয়ে এসেছি গাইস, কালকে রাত্রে জল শেষ, এখন আবার যাচ্ছি জল আনতে। দোকানে শুধু ঘন ঘন কিছু সময় পর পর গাইস জল আনতে যেতে হয় বাড়িতে। দোস্ত কালকে ছোট ছোট বোতল আনছিল, আজকে বড় বোতল নিয়ে এসেছে যেন তাড়াতাড়ি শেষ না হয়। তো আমি ঝপাঝপ দোকান পাট ঝাড় দেওয়া হয়ে গেছে গাইস। তো আমি এখন তাহলে ঝপাঝপ ধূপ টুপ দেখিয়ে নি, কারণ কম্পিউটার কাজে বসতে আজকে আবার কালকে অ্যালাউন্স করে গেছিলো আজকে নাকি কারেন্ট থাকবে না অনেক সময়। তো কখন যে থাকবে না কি শুনতে মনে নেই বা ভুলে গেছি বা বুঝতে পারিনি। তো আমি ঝপাঝপ আমার কাজ করা শুরু করি। দোস্ত ধূপ টুপ দেখায় দোকানে আমি আমার কাজ নিয়ে বসে গেছে। এই দেখো ফিনিশিং কাজ করতে হবে, স্যারকে পিডিএফ সাবমিট করতে হবে, না স্যার যত সময় না বলবে ঠিক আছে তত সময় প্রিন্ট করতে পারবো না, তো ঝপাঝপ করতে হবে গাইস। তো গাইজ আমি তো ডিজার্টেশনে কাজ করছিলাম, তো করতে করতে আমি উঠে কাস্টমার এসে আমি অন্য একটা কাজ করতে গেছিলাম। তো মানে একটা এই দেওয়াল এক জায়গায় পেরেক মারা আছে, আমি তোমাদের দেখাই গাইজ, দেখলে বুঝতে পারো। এই দেখো, এই যে এইটা আমার কি হালাত করেছে দেখো গাইজ, এই দেখো, এই দেখো গাইজ কি হালাত করেছে, ফুটো হয়ে গেছে পুরো গাইজ। মানে তাড়াহুড়ো, এত বড় বড় গাড়ি যায় রাস্তা থেকে ভিডিও করা মুশকিল হয়ে যায়। তো গাইজ মানে ফুটো করে দিয়েছে পুরো, মালয়েশিয়ার ওইখানে ফুটো হয়ে গেছে পুরো, পেরেক ঢুকে গেছে অনেকটা গাইজ। তো আমার দোকানে আজকে কে এসছে দেখো, নান্টি, মিস নান্টি। নান্টি এদিক তাকাও, এই যে মিস নান্টি, এটা হচ্ছে আমার তান্নদির মেয়ে, এটা হচ্ছে নান্টি। তো এ অনেকদিন পরে আজকে আমার দোকানে এসছে, অনেকদিন পরে। তো গাইজ কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, তো আসলাম দেখি কি খাবার রাখেছে মা। আলু সিদ্ধ ভাত রাখেছিল সকালে, তো কি আলু সিদ্ধ আছে না আরো কিছু আছে গাইস সেটা দেখি। আর খাওয়া দাওয়া করে নিয়ে যাওয়া যাও, কাজ করতে করতে সকাল থেকে কষ্ট হয়ে গেছে, তাহলে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে নি একটু। তো খেতে বসে দেখি যে অনেক কিছু রাখেছে, অনেক কিছু।
লঙ্কা, ভেন্ডি, পেঁপে, আলু। তো গাইস তিন রকমের সিদ্ধ আছে, ঝপাঝপ মেখে খেয়ে নিই। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো দোকানে, দোকানে গিয়ে কাজ করতে হবে। তো আমার হাতে একটা জিনিস আছে গাইস, এটা দেখতেই পাচ্ছ, এটা কি? এটার আনবক্সিং ভিডিও আমি ইউটিউবে ছেড়েছিলাম, আমার প্রোডাক্ট রিভিউ যে চ্যানেল, ওইখানে, চ্যানেল বলতে প্লে লিস্টে, এক্সক্লুসিভ হৃদয়ের ভিতরে যে প্রোডাক্ট রিভিউ যে প্লে লিস্ট আছে ওইখানে। তো যারা যারা দেখেছো তারা জানো কি, আর যারা দেখোনি তারা গেস করতে ভিতরে কি। আর এটা আজকে সুজয় আসছে, তো এটা ওরা দেবো, যদি লাগায় তো লাগানোর পরে কেমন কি লাগছে গাইজ ওটা তোমাদের দেখাবো আজকে। তো আমি এখন সোজা আগে দোকানে যাই, দোকানে গিয়ে কাজে বসি। গাইজ আমি একটু আগে ভাত খেয়ে আসলাম কোনো রকম, তো এসে কাজ শুরু করে দিয়েছিলাম। তো ছোট দই নিয়ে এসছে, ওই যে নানটিও দেখাচ্ছে, ওই যে দই গাইজ, দই দেখো এই যে। তো ছোট আমাদের জন্য দই নিয়ে এসছে এখন টক দই, তো এটা এখন খেয়ে দিয়ে আবার কাজে হাত দেবো। তো দোস্ত এখন বাজে হচ্ছে প্রায় 1:10 গাইজ, 1:10 বাজে। স্যারকে আমি এখন সাবমিট করলাম। এই যে আমাদের গ্রুপ, এই যে স্যারকে পাঠিয়ে আমি বললাম স্যার একটু দেখে দেবেন। তো দেখা যাক স্যার রিপ্লাই কি বলে, কেমন হয়েছে কি দেখি বিষয়। তো আমি তোমাদের দেখাই জিনিসটা কেমন হয়েছে, তোমরা একটু দেখো যে আমি এত কষ্ট করে করছি কি করছি, ফাইনাল লুকটা একটু তোমাদের আমি দেখাই। এই দেখো গাইজ, এটা হচ্ছে এখন প্রথম পেজ, মোট 29টা পেজ হয়েছে, এই যে মোট 29টা পেজ হয়েছে। তো দেখাই, এই সেকেন্ড। তো গাইজ তোমরা তো দেখলে যে আমার ডিজারটেশনটা তোমাদের আমি দেখালাম, তো কেমন হয়েছে গাইজ তোমরা একটু কমেন্টে জানিও তো আমার ডিজারটেশনটা কেমন হয়েছে। তো দোস্ত একটা প্রবলেম হয়ে গেছে, প্রবলেম হচ্ছে যে সুজয় এসছে গাড়ি সার্ভিস করাতে গাইজ। তো আমি তোমাদের বললাম যে ওটা লাগানোর কথা, তো ওইটা লাগাচ্ছে না, ও এখন পরে লাগাবে। তখন ও আর ছোটু গেছিলো গাড়ি সার্ভিস করতে, তখন ছোটুর আর্জেন্ট বাড়ি আসতে হবে, তখন আমার যেতে হবে আবার সেদিন, আর ছোট আর্জেন্ট আসতে হবে, গাড়ি রেখে গেছে। তো আমি এখন স্নান খাওয়া দাওয়া করে গাইজ সবাই যখন দোকান বন্ধ করবো, গিয়ে স্নান খাওয়া দাওয়া করে তারপর আবার সেদিন জন্য বেরোতে হবে। তো সেই হিসাবে প্রস্তুতি নিচ্ছি আপাতত। আমারটা তো কমপ্লিট হয়ে গেছে, কল্যাণীটা বাকি আছে, ওটা তাহলে এসে তারপরে যত রাত হয় করবো, কষ্ট হয়ে যাবে আর কি করা যাবে, কিছু করার নেই এখন। গাইজ দোকান গোছানো হয়ে গেছে, এটা তুলে ফেলেছি, এটা ওরকমই থাকবে আপাতত এরকমভাবে। তো এখন আমি দোকান বন্ধ করবো গাইজ। তো গাইজ আমি তো বাড়ি চলে এসেছি, এখন ঝপাঝপ চান করে আসি, একদম হাতে টাইম নেই, টাইম খুবই শর্ট এখন। তো আমি ঝপাঝপ গিয়ে চানটা সেরে আসি। তো গাইজ আমার চান করা কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। তো ও মা কি রান্না করেছো?
ডাল আর পনির আর কাঁঠালের ভাজা।
তো মা অনেক কিছু রান্না করেছে, ডাল, পনির, কাঁঠালের আটি ভাজা। তো গাইজ মা এখন ভাত বাড়ছে, তো ঝপাঝপ খাওয়া দাওয়া করে এই হচ্ছে নানটি, এখন ঝপাঝপ খাওয়া দাওয়া করবো গাইজ। তো ঝপাঝপ খাওয়া দাওয়া করে নিয়ে গেছি। তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে, পেট টেম্পল হয়ে গেছে একদম দুপুরে খাওয়া দাওয়া করে। তো আমি এখন গাড়ি বের করবো, আমার রানিরে বের করবো। আর ও গাড়ি রেখে গেছে, অথচ গাড়ির চাবিও নিয়ে গেছে, গাড়ি ওইখানে রেখে গেছে কিন্তু গাড়ির চাবিও সাথে করে নিয়ে গেছে। তো এখন আমার রানিরে বের করতে হবে, তো ঝপাঝপ রানিরে বের করে নিয়ে গেছে। তো গাইজ একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যেমন আমার আবাল সিদ্ধি যাওয়ার কথা ছিল, সেখানে আমার আবাল সিদ্ধি যেতে হচ্ছে না, ছোট বাসে করে বাইকে করে চলে এসছে দিঘিরহাট অব্দি। তো আমি রানীকে নিয়ে বেরিয়ে পড়ছি, এখন সোজা আগে যাবো দিঘিরহাটে, দিঘিরহাটে গিয়ে ছোটুকে পিক আপ করে নিয়ে আসবো। গাইস ছোটুর বেগ দেখো বাড়ি আসার, দিঘিরহাট থেকে হাঁটতে হাঁটতে বাউনডাঙ্গা চলে এসছে গাইস। দিঘিরহাট থেকে হাঁটতে হাঁটতে বাউনডাঙ্গা চলে এসছে। আমি বাউনডাঙ্গা থেকে বেরোলাম, সামনে বাউনডাঙ্গা মোড়, দেখি যে ছোট হাঁটতে হাঁটতে চলে এসছে গাইস। ওরে আনতে যাওয়ার কথা ছিল আমার আবাল সিদ্ধি, তো ওরে গাড়ি দিয়ে আমি থাকবো ওখানে সুজয়ের সাথে, তো সুজয় বলছে থাকতে হবে না, তো ও এই গাড়ি ও গাড়ি সে গাড়ি করতে করতে চলে এসছে এখন এই গাড়ি। তো গাইস এখন এই নিয়ে যাবো, বাড়ি যাবো। তো আমরা যেতে হচ্ছে না আমার সাথে, বেঁচে গেলাম, যেতে লাগলো না, তার আগেই তো হয়ে গেছে দেখলে। তো এখন চলে এসেছি দোকানে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একটা কাজ রয়েছে ছোট্ট করে, কাজটা সেরে বাড়ি গিয়ে ঘুমাবো। তো গাইজ মানে কষ্ট হয়ে গেছে, এত কষ্ট হয়ে গেছে, তো গরম, তারপরে আবার তাড়াহুড়ো, মাথা হ্যাং হয়ে যাচ্ছে। তো গাইজ আমার অবস্থা দেখতেই পাচ্ছ, গরমে ঘেমে ঘেমে একদম একাকার হয়ে গেছে। উফ, খাওয়ার পরে এত হেডেক আমার একদম ভালো লাগে না, কোনোদিনও পছন্দ নেই এত হেডেক খাওয়ার পরে। উফ, তা এখন একটু রেস্ট নেবো গাইজ, শোবো, তারপরে আবার বিকাল থেকে কল্যাণের ডিজারটেশনে হাত দিতে হবে, ওটা আমারটা তো কমপ্লিট হয়ে গেছে। উফ, কষ্ট হয়ে গেছে। তো এখন গাইজ একটু শুই শুয়ে ঘুম থেকে উঠে আবার কথা হবে। তো গাইজ ঘুম থেকে উঠে গেছি আমি, তো এখন আমি যাবো দোকানে, ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে, এখন যাবো দোকানে। তো আমি তো ভেবেছিলাম আজকে যদি আবার সিদ্ধি যাই তো গাইজ, তো এমটি গাড়িটা কার তোমরা সবাই বলো যে কার কার কার, তো সেটা তোমার ফেস্টিভ্যাল আজকে হয়ে যেত যে কার গাড়ি অ্যাকচুয়ালি আমি তারা দেখাতাম, কিন্তু আজকে হয়নি কোইন্সিডেন্সলি, কারণ আমি আবার সিদ্ধি যেতে পারিনি বা যাওয়া হয়নি, তোর জন্য আজকে আর ফেস্টিভ্যাল দেওয়া হয়নি। তো আমি এখন সোজা দোকানে যাব, দোকানে যাই, তারপর গিয়ে কাজ বাজ আছে ওগুলো সারতে হবে। তো আমি যাওয়া যাওয়াকে দোকানে যাই, দোকান খুলে দেখি যে দোকানে 500 বোতল নেই তেলের, তো জবা যাও দুটো 500 বোতল রেডি করে নিই, কারণ 500 বোতল তো বিক্রি হয়ে গেছে, একটাও নেই 500 বোতল ওখানে। তো আমি এখন জবা যাবে 1 লিটার ভেঙে দুটো 500 করে নিই, 500 500 দুটো 500 করে রাখা কমপ্লিট হয়ে গেছে গাইস। এখন দোকানটা নোংরা হয়ে রয়েছে, সারাদিন ছেলেপেলে প্রচুর জায়গাটা নোংরা করেছে, ধুলো বালি সিগারেটের পাতা দেশলাই এক্সেট্রা দিয়ে পুরো দোকান ঘর একদম পুরো ভর্তি গেছে। তো আমি ঝবা যাও দোকানঘরটা ঝাটমাট দিয়ে ক্লিন করে নিলাম, চকচক করে নিই। দেখেছো সকালে বোতলটা নিয়ে এসেছিলাম জল ভরে, তো শেষ হয়ে গেছে, এখন আবার জল চেঞ্জ করতে হবে। আর ওই দুটো অনেক কী করছে, ওরা সকাল নেই বিকাল নেই 24 ঘন্টা শুধু ওইখানে থাকে গাইস। তখন যাই অন্য বোতলে, বড় বোতল, এর থেকে বড় বোতল আর নেই গাইস, তো দেখি ছোটো বোতল একটা নিয়ে আসি। বোতল আনতে আনতে বড় বোতলে জল সব শেষ, বাবা সব বোতল নিয়ে গেছে জল আনার জন্য, বাবা নিয়ে আসে, তো এটা ছোটো বোতল ছিল এটাই নিয়ে আসি। তো গাইস আমি না এখন আর জল টল দেবো না, হচ্ছে সন্ধ্যা লাগবে তারপরে দেবো। আমি আগে কাজে বসি, আগে ডিজার্টেশনের কাজটা কমপ্লিট করতে হবে গাইস, আজকেই লাস্ট ডে, আজকের ভিতরে আমার করতেই হবে যেভাবে। তো আমি আগে ঝড়ে কম্পিউটারটা অন করে কাজে বসি। তো দোস্ত কাজ করতে করতে প্রায় বেজে গেছে 7টা গাইস, 7টা বেজে গেছে প্রায়। তো আমি এখন উঠবো, উঠে দোকানে এখন সন্ধ্যা দোকানে মা জাস্ট এসে একটু ধূপ দেখিয়ে গেছে ওই ধূপের জন্য। তো আমি এখন উঠবো। আর দেখো গাইস, আগের দিন একটা জিনিস বানিয়েছিলাম, এই যে আগের দিন বানিয়েছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো। তো আগের দিন কালির জন্য প্রিন্ট আউট করতে পারিনি, তো গাইস কালি চলে এসেছে, আজকে প্রিন্ট আউট করে নিলাম, এটা ল্যামিনেশন করে বাইরে টানিয়ে দেবো একদম পুরো। বাকি বন্ধ গাইস, বাকি বন্ধ, কেউ বাকি চাবো না আমাদের এসে গাইস, বাকি চালে এইখানে লাগে গাইস। তো আমি এখন ঝপাঝপ ধূপটা দেখাইনি দোকানে, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেখানো মোস্ট ইম্পর্টেন্ট দোকানে।
তো ফাইনালি ডিজারটেশন কমপ্লিট হয়ে গেছে। কল্যাণীটা এখন কমপ্লিট করে ফেলেছি গাইস, আমারটা তো দুপুরে কমপ্লিট করে ফেলেছি, মানে এত রিল্যাক্সেশন লাগছে। তো এই যে ওরটা কমপ্লিট, তাই আমারটা তো দেখেছি একই জিনিস, তো আর দেখালাম না যে কতটা কি কমপ্লিট হয়েছে। আর এখন একটু আড্ডা দেবো, রিল্যাক্স এখন এদের সাথে একটু চিল করবো এখন। এই যে সজল রিসেন্ট দুদিন আগে বাবা হয়েছে, কংগ্রাচুলেশন ভাই। আর এই হচ্ছে মালের সাথে রিসেন্ট দেখা করে আসলো এখন। আর আমি যে কম্পিউটারে বসে 2-3 দিন, তো গাইস কিছু করার নেই, তো এখন দেখে একটু চিল করে নি একটু। তো দোস্ত তোমরা দেখেছো যে বিকালে আমি একটা বোতল ভেঙে দুটো 500 500 করেছিলাম, তো শেষ হয়ে গেছে। তো এখন রাত্রে আবার বিক্রি হতে পারে, তাই আবার এবার দুটো ভরছি, এবার 2 লিটারে 500 500 করবো গাইস। তো এটা ঝপাঝপ করে নিই, তারপর আবার ডিজার্টেশনের কাজ গাইস ফাইনাল তো হয়ে গেছে, কিন্তু পেজ বাড়াতে হবে। কল্যাণীর পেজ হয়েছে মোটে 19টা না 20টা, মিনিমাম 30টার উপরে পেজ লাগবে গাইস। তো তার জন্য ওর পেজ আর কয়টা বাড়াতে হবে, তো এখন এডিট করে আর কয়টা পেজ বাড়াবো গাইস, ওইটা কাজ মানে বাকি আছে। আর প্রিন্ট আউট করতে হবে গাইস, এই দুটো কাজ আর বাকি আছে। তো আমি যাওয়া যাক, তেলটা সে ঢেলে টুলে তারপরে কম্পিউটারে বসবো আবার। গাইস আমার ভালো লাগছে না, এখন বাজে হচ্ছে প্রায় 11:25, রাত 11:25 বাজে গাইস। চারিদিক সব নির্ঝুম, একার মধ্যে একা দোকানে বসে কাজ করে যাচ্ছি করে যাচ্ছে। আর স্যার, আমাদের স্যার সুপারভাইজার স্যার এখন রিপ্লাই দিল যে আমার কাজ কোনোভাবে হয়নি, ত্রুটি আছে, উনি সই করবেন না। এখন রিপ্লাই দিলেন। কি করবো ভাবছি গাইস, মাথা মাথা তো পুরো ফুল খারাপ হয়ে যাচ্ছে। রাত জেগে জেগে, তোমরা তো দেখছো ভিডিওতে তো সবই মনে লেগেছে, রাত জেগে জেগে কষ্ট করে এত কষ্ট করে করছে না, স্যার যদি এই কথা বলে তো দেখা যাক, যা আছে কপালে যা হবে দেখা যাক। আমি আমার মতো করে টোরে তো পরীক্ষা দিতে যাবো, তারপরে যা হবে দেখা যাবে গাইস। তো আরো করতে লাগে অনেক রাত, আজকে কটা বাজবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কোনো ঠিক ঠিকানা নেই রাত কটা বাজবে আজকে। 11:30 আপাতত বেজে গেছে, 12টা 1টা অবধি আমার দোকানে মিনিমাম থাকতে হতে পারে, আমি যা আন্দাজ মনে হচ্ছে। তো দেখি কতটা তোমাদের সবই জানাবো গাইস। এখন বাজে হচ্ছে 12:20 গাইস, 12:20 বাজে এখন একটা প্রিন্ট করছে আমার একটা বন্ধু সৌমেন নাম তার গাইস, কালকে দেখাবো কার্ডটা, কালকে ব্লগে দেখতে পারবো গাইস। সৌমেনেরটা এখন প্রিন্ট করছি গাইস, এরপরে আমারটা কল্যাণীরটা 3টে প্রিন্ট করতে হবে মোট। তো সৌমেনেরটা আগে ওরটা আমি করিনি, ওরটা ও কোথাতে করেছে জানি না, তো ও আমাকে পাঠিয়েছে প্রিন্ট করার জন্য। তো গাইস ওরটা ঝপাঝপ আগে প্রিন্ট করে নিচ্ছি আমি, তারপরে আমাদেরগুলো প্রিন্ট করবো। দোস্ত একটা তো প্রিন্ট করা হয়ে গেছে, কিন্তু এত মোটা, আমি তোমাদের দেখাই দেখাই, এত মোটা গাইজ, এত মোটা, এটা সামলে রাখা খুব চাপ। তাই একটা বুদ্ধি বের করলাম গাইজ আমি এখন। বুদ্ধিটা হচ্ছে এই যে জিনিসটা, এই যে জিনিসটা গাইজ, এর ভিতরে ভরে রেখে দেবো। এটা হচ্ছে সোমেনের গাইজ, এর ভিতরে ভরে রেখে দেবো সোমেনেরটা। তো গাইজ তোমরা তো দেখলে যে সোমেনেরটা কমপ্লিট করা গেছে, ওটা গুছিয়ে টুছিয়ে সাইড করে দিচ্ছি, শুধু সাজিয়ে নেয়, ও কালকে সাজিয়ে নেবে। তো এখন শুরু করছি কল্যাণীটা প্রিন্ট আউট গাইজ। কারণ এই যে কল্যাণীটা প্রিন্ট আউট হচ্ছে, এইটা 3 কপি করতে হবে গাইজ। এটা 3 কপি হয়ে গেলে তারপরে শেষে আমার প্রিন্ট আউটটা ধরবো। তো কল্যাণীটাও কমপ্লিট হয়ে গেছে 3 কপি। তো এখন বাজে হচ্ছে রাত গাইজ কটা বাজে, 1:58, সরি 12:58 গাইজ, 12:58 বাজে, মানে একটা প্রায় 1টা বেজে গেছে ধরো গাইজ। এখনো লাস্ট আমার প্রিন্ট আউটটা বাকি, 3 কপি আমার প্রিন্ট আউট করতে হবে। তো এদের যেভাবে যা প্রিন্ট আউট করলাম গাইজ, ঝপাঝপ সেইভাবে আমারটাও করে নিই, তারপরে আমি আবার ভিডিওতে আসছি। প্রিন্ট আউট হয়ে গেলে তারপরে যে এইটা এরকম করে এর ভিতরে ঢুকিয়ে, এই যে সোমনেরটা এখানে রেখেছি, কল্যাণটা এখানে, এইখানে সাজানো থাকবে। সকালবেলা এখান থেকে নিয়ে বেরিয়ে যাবো কলকাতায়। এবার ঝপাঝপ আমারটা প্রিন্ট আউট করে নি গাইজ। তো guys finally all print out complete guys, all print out complete. তো এখন ঝপাঝপ আমি গোছাবো। এই যে আমার প্রিন্ট আউট এর ভিতরে আছে, এই যে গাইজ। আর এই কটা এক্সট্রা পেজ নিয়ে নিয়েছি, কালকে যদি লাগে এমার্জেন্সি কারোর। এই গাইজ এটা নয়, এই দুটো নয় গাইজ, এই যে এই কটা এক্সট্রা পেজ নিয়ে নিয়েছি। আর এর ভিতরে আমারটা ঢোকাবো। এখন প্রিন্ট আউট বন্ধ করে দিয়েছি, কম্পিউটারও বন্ধ করবো। এখন গাইজ বাজে হচ্ছে ধরো 1:17 গাইজ, 1:17 ধরো বাদ দাও, 1:20 বাজে গাইজ, 1:20। এখন আমি দোকান গোছাবো, ঝপাঝপ দোকান গোছায় বন্ধ করবো গাইজ। আমি দোকানটা ঝপাঝপ আগে গুছিয়ে নিই। তো দোস্ত দোকানপাট সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি লাইফে ফার্স্ট টাইম গাইজ যে এক টানা মানে সকাল সন্ধ্যা থেকে, এক টানা সন্ধ্যা থেকে রাত 1:20 বাজে এত টাইম আমি দোকান খুলে রেখেছি গাইজ। মানে এটা আলাদা, আমার নিজেরই কেমন লাগছে। তো যাক, কাজ আপাতত ভগবানের কৃপায় কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর সহায়তা করে এখন তুমি ভরসা, এক্সামটা যেন 25 তারিখ রিল্যাক্সে ক্লিয়ার হয়ে যায় গাইজ। আর তোমরা সাপোর্ট করো, কোনো অসুবিধা নেই। তো গাইজ আমি এখন ঝপাঝপ গরমে ঘেমে একাকার হয়ে গেছি গাইজ, দেখতে পাচ্ছ। তো আমি এখন ঝপাঝপ গাইজ দোকানটা বন্ধ করে এখন বাড়ি যাই। ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি ঘরের ভিতরে, মুখ টুক ধুয়ে। এখন দেখি মা আমার জন্য একদম রেডি করে রেখে দিয়েছে ভাত টাত বেড়ে, কাজ করছিলাম বলে সব একদম রেডি করে রেখে দিয়েছে। তো গাইজ এখন ঝপাঝপ খাওয়া দাওয়া করে নি। তো দোস্ত খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন ঘরে আস্তে আস্তে প্রায় 1:40 বাজে গাইজ, 1:40। তো কষ্ট হয়ে যাচ্ছে ভীষণ, খাওয়া দাওয়া বেশি হয়ে যায় আমার ডেলি, ভালো মন্দ হলেই গাইজ আমার একটু বেশি খাওয়া দাওয়া হয়ে যায়। তো আমি এখন গাইজ ভিডিও এডিট করতে বসবো আজকের ব্লগ ভিডিওটা। তো এটা যখন দেখছো এটা কালকে হয়ে যাবে, কালকে নতুন ব্লগ চালু হয়ে যাবে। কালকে শিয়ালদায় যেতে হবে, সকাল সকাল ভোরবেলা উঠতে হবে, প্রচুর চাপ রয়েছে গাইজ। তো আজকের ব্লগ ভিডিওটা গাইজ এই অবধি শেষ করছি। যদি তোমরা এরকম blog daily lifestyle vlog video দেখতে চাও গাইজ, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এক্সক্লুসিভ। আর যারা ফেসবুকে দেখছো তারা ফেসবুকে ফলো করে দিও একটা। তোমাদের সাপোর্ট, তোমাদের দাদা exclusive Hriday সবসময় অপেক্ষায় থাকে তোমাদের সাপোর্টে। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য খুব উপকার হবে। তো আজকে ভিডিওটা অবধি সমাপ্ত থাকছে। সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইজ। টাটা।